আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে সোনাখরকে মাছ রান্না করব। এই শুধু পেঁয়াজ দিয়ে আজকে সোনাখরকে মাছটা আমি কিভাবে রান্না করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এখানে দেখো আমি সোনাখরকে মাছ নিয়ে নিয়েছি। আর এই সোনাখরকে মাছগুলো না প্রচণ্ড সাদা, আর এই মাছগুলোকে ধোয়ার শুধুমাত্র ধুলেই হয়ে যায়, কাটতে হয় না। কোনো যে কাটতে হয় টাইম লাগে, অন্য চুনো মাছ নিলে যেরকম টাইম লাগে সেরকম কিন্তু এই চুনো মাছগুলোকে একদমই টাইম লাগে না। তার জন্য শুধু ধুয়ে আমি নিয়েছি, তা আবার লবণ দিয়ে ধুয়েছি। লবণ দিয়ে একটা ঝুড়ির মধ্যে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদ নিয়ে দিয়েও দিয়েছি। লবণ দিয়ে এবার মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবো। হলুদ দিয়ে মাছগুলোকে কিন্তু আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চুনো মাছ কাটতে কত টাইম লাগে বলো তো? আর এই মাছগুলো নেওয়া খুব সোজা, খেতেও যেমন সুন্দর, মুখে কোনো তোমার কাঁটা বাঁধবে না, কাঁটা লাগবে না, আবার রান্না করতেও খুব সুবিধা। অল্প সময়ের মধ্যে তোমাদের মাছটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। লবণ হলুদ মাখিয়ে আমি একবার এক সাইডে রেখে দিয়েছি। ওইদিকে আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে তো আগের থেকেই নিলাম। নিয়ে এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু এখন গরম হয়ে গেছে। আর এই গরম হয়ে গেলে করবো কি, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নেবো। এবার আমি গরম যেই হয়ে যাবে তখন মাছগুলোকে দিয়ে দেবো। অল্প করে মাছ দেবো প্রথমে, এক পিঠ যখন হয়ে যাবে আর এক পিঠ এইভাবে উল্টিয়ে দেবো। দেখো মাছগুলো যে আমি উল্টিয়ে দিচ্ছি, নিচে কিন্তু কোনো রকম লেগে যাচ্ছে না। দেখো আগের থেকে কিন্তু এখন কালারটা চলে এসেছে মাছের। মাছ যখন ভাজা হয়ে যাবে দেখবে নিজের থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর দেখো বেশি করে তেল দিয়েছি বলে তেলটাকে এরকমভাবে একটু কাট করে নেবো। আর মাছগুলো এরকম এক পাশে দিয়ে দেবো, এক সাইডে দিয়ে, তাহলে তেলটা ভালো মতন মাছের থেকে একটু ওদিকে চলে যাবে। তারপর মাছগুলোকে তুলে নেবো। যেহেতু মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকে কিন্তু এইভাবে একই রকম করে ভেজে নেবো। সব মাছগুলোকে তো আমি ভেজে তুলে নিয়েছি একই রকম করে করে। দেখো তেল কিন্তু অনেকটাই আছে। মাছগুলোকে ছেঁকে ছেঁকে সাইড থেকে তুলে নিয়েছি, তোমরা তো দেখলেই। তেলটার মধ্যে আমি আর তেল দেবো না, এর মধ্যে দিয়ে দেবো কটা কালো জিরে। কালো জিরেটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি কটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে একটু লবণ। লবণ দিলে না খুব সুন্দর তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো কিন্তু দেখো এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু এর মধ্যে অল্প একটু লবণ দিয়েছি তার জন্য কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি দেবো। কুচিটাও কিন্তু একটু পেঁয়াজের সাথে ভেজে নেবো। পেঁয়াজগুলো ভাজা করেছি ঠিকই, দেখো দেখলে কিন্তু মনে হচ্ছে না যে পেঁয়াজগুলো ভাজা হয়েছে, কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ভাজার সাথে না পেঁয়াজগুলো একটু সিদ্ধও হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো। অল্প করে কি যেটুকুনি লাগবে কিন্তু সেটুকুনি হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর দেবো অল্প করে এখানে দেখো আদা বাটা এক চামচ, এক চামচ এর মধ্যে আমি আদা বাটা দিয়েছি।
আর এক চামচের হাফ চামচ দেবো এখানে আমি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু একদমই অল্প করে দিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম লঙ্কা ঝালটা খাবে সে সেরকম কিন্তু লঙ্কাটা দিয়ে দেবে। আর কোনো কিছু মশলা এর মধ্যে আমি ব্যবহার করব না। এবার একটুখানি একটু কষিয়ে নেবো আদা জিরেটার সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে টমেটো দিয়ে ভালোভাবে আমি একটু মশলাগুলোকে কষিয়ে নেবো। এর মধ্যে কিন্তু জল দেবো না, এক্সট্রা জল না দিয়েই কষিয়ে নেবো। এবার আমি দেবো অল্প একটু গুড়। চিনির বদলে অল্প একটু গুড় দিয়েছি, তোমরা এর মধ্যে চিনিটাও দিয়ে দিতে পারো। আমি আর চিনিটা দেবো না, অল্প করে গুড়টা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা না দেখবে বাটার থেকে না যদি একটু তোমার কুচিয়ে দেওয়া যায় না, তাহলে ঝালটা বেশ খুব সুন্দর হয়। তার জন্য কাঁচা লঙ্কাটাকে আমি আজকে কুচিয়ে দিয়েছি, চিড়ে দিয়ে দিয়েছি, কুচিয়ে কি চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে একটু এভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো এর সাথে। দেখো আস্তে আস্তে কিন্তু তেলটা বেরিয়ে আসছে। আর আমি তো তেলটা একটু বেশি করেই দিয়েছি, যেহেতু চুনো মাছ, এই তেল দিয়ে যখন একটু গ্রেভি গ্রেভি রাখবে, গ্রেভি দিয়ে ভাত মাখবে, আর কত সুন্দর কালারটা হবে সেটাই তোমরা দেখবে। মাছটাকে ভাজা করেছিলাম তখন কিন্তু আমি অল্প করে লবণ দিয়েছিলাম, আর একটু লবণ এর মধ্যে আমি দিয়ে দিলাম। লবণটা দিয়েও কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিন্তু দেখো তেল বেরিয়ে এসেছে আর আমার কিন্তু কষিয়ে নেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, যেহেতু কোনো কিছু সিদ্ধ হওয়ার বাকি নেই, তার জন্য জলটা অল্প করে দিয়েছি। অল্প একটু ফুটে গেলেই কিন্তু আমার কমপ্লিট হবে মাছটা। করে দেখো ঝোলটা ফুটতে শুরু করে দেবে, তখন ভেজে রাখা মাছগুলোকে এইভাবে উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলোকে কিন্তু উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। একটুখানি গ্যাসটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়েও কিন্তু কত সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। একটুখানি গ্রেভি আমি রাখবো, একটুখানি গ্রেভি যদি না রাখি কিন্তু ভালো লাগবে না। একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে হয়ে গেছে। তারপর আমি ধনেপাতা কুচিয়ে একটু উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা কুচিয়ে দিয়েছি অল্প করেই। আর ধনেপাতা দিলে তো তোমরা জানো যে মাছের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যেটাই রান্না করো না কেন ধনেপাতা একটু দিলে কিন্তু খুব সুন্দর স্বাদটা বাড়িয়ে দেয়। ধনেপাতা কুচিয়ে দিয়ে এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে দিয়ে নামিয়ে দেবো। তোমরাও আমার মতন একদিন এইভাবে সোনাখরকে মাছ বাড়িতে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখো। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না।
তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।